তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই, ওর কান কাট।
না না চিঙ্কু ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলি চোখে দেখবো না? এই, কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গদ না কামো?
হুমুন্দি কয় কি রে?
ভাই, মোবাইলটা দেওয়া যাবে? একটু ফোন দিতাম। হ্যাঁ, আমার হেলিকপ্টারটা পাঠাও, এত রোদ্রে দাঁড়ায় থাকতে পারতাছি না। হ্যাঁ, আর 10-12টা বডিগার্ড পাঠাও, যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
ভাই, আমার ফোনে তো টাকা নাই, আপনি ফোন করলেন কিভাবে?
বল, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না, তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো, আপনারা পারবেন না।
আবে এ তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজাম পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে।
এই সালাউদ্দিন।
Present sir.
মনির।
আছি স্যার।
অমর। অমর আজকে ওহে নাই।
Present sir.
কিরে, তোরাইতে দেরি হলো কে?
স্যার, বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার, বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
ভাই, নতুন আইফোন।
নতুন আইফোন, বাহ, কিনলো না হে?
আরে না, দৌড় প্রতিযোগিতায় জিতছি।
দৌড় প্রতিযোগিতা? তো তার কারা কারা দৌড় দিছিল?
আরে আমি, এক গাড়ি পুলিশ আর মোবাইল দোকানদার।
হুম চোর।
আচ্ছা, একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল, কিছুই তো বুঝলাম না। এই হুমুন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসার মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলে 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাস্টারের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও, গোটা পাওয়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে, এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমুন্দি না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য। আমারে গালি দিয়ে লাভ নাই।
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো, আমার নামটাই শরবত খান।
আনারস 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 না, আনারস আনারস না তো আনারস।
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা, ম্যাচটা দিন তো।
এ জানেন গেন্দা।
আব্বা আইন।
সাবধান, কখনো অজানা অচেনা মেয়ার ফোন নম্বর নেবেন না, এটা বারো ভাতারিদের চাল হতে পারে। আপনাকে দেখে হাসা, মিষ্টি মিষ্টি কথা বলা বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এই সকলে যাবেন না, না হলে আপনার জমানো পুঁজি সব শেষ করে দিতে পারে।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।